Hello, আসসালামু আলাইকুম। Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই যে মুরগির ফ্রাই করব, তো সেগুলো যেহেতু আমি মাখানোর প্রণালীটা আগে আমার ভিডিওতে আছে, তো আমি আর দেইনি। এই যে এগুলো ভাজা হচ্ছে, আর এদিকে আমি একদিক দিয়ে ভাজছি, আর আমার ছেলে এসে নিয়ে যাচ্ছে, যেহেতু বাচ্চা মানুষ, তো ওকে দিয়ে দিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো আমরা রেডি, আর এই তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর আমার ছেলে দেখেন, ওর এই পাঞ্জাবিটা ছোট হয়ে যাচ্ছে। সে আজকে বলল যে মাম্মা আমি এটা পরবো, তো আমি এটা দিলাম। বাবা লজ্জা পাচ্ছ কেন? অনেক কিউট লাগছে বাবা, মাশাআল্লাহ। ছোট হয়ে যাচ্ছে না পাঞ্জাবিটা? হুম,
না খাবো আমি তো হ্যাঁ।
খাবে? আচ্ছা তুমি একটু দাঁড়াও, সবাইকে ফুল ড্রেসটা একটু দেখাও বাবা, একটু দাঁড়াও প্লিজ। এই দেখেন, দাঁড়াও আরেকটু পিছনে সরো, আরেকটু পিছনে সরো, নাহলে তোমার ধুতিটা তো দেখা যাচ্ছে না। এই যে দেখেন পুরো ড্রেসটা। বাবা আরেকটু দেখো, আরেকটু একটু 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 ভালো করে দাঁড়াও বাবা, তো বড় হয়ে যাচ্ছ, ধুতিটা ছোট হয়ে যাচ্ছে, সো একটু ভিডিও করে রাখি।
আমি পুলিশ
হুম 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 কোথায় যাও? ওরমে যেও না বাবা, পুলিশ আনবা। এই তো আমার দেখেন চিকেন ফ্রাইটা হয়ে গেছে। এবার আমার অনেক পারফেক্ট হয়েছে, ভাজার সময় অনেকগুলো খাওয়া হয়ে গেছে। আর এই তো এই পদ্ধতিটা আজকে এবার আমার পুরো ভিতর পর্যন্ত হয়েছে। আগেরবার একটু বেশি আপনার মা যে হাড্ডিটা একটু কাঁচা কাঁচা ছিল, বাট এবার একটু ঠিক আছে। আমার আম্মু বলে দিয়েছে কিভাবে করব, তো সেভাবেই করেছি, আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আর এই যে আমার বাবাটা, আর আজকে সারাদিন কোনো রান্না বান্না হয়নি, আমি আজকে সবজি করেছি, কিন্তু আসলে ভিডিও করা হয়নি। আর আবরার বাবা সারাদিন বাসায় ছিল না, ও সন্ধ্যার দিকে আসছে, আসার পরে সে ক্লান্ত, যেহেতু সকালবেলা গেছে আর এখন আসছে। আজকে অফিস ছিল না, বাট অফিসিয়াল কাজেই বাইরে ছিল, তো ও ঘুমাচ্ছে, ওর জন্য অপেক্ষা করছি অনেকক্ষণ, কিন্তু আমি দেখলাম যে ও আসলে ঘুমাচ্ছে। তো এখন কি করব, তো ভিডিওটা তো কমপ্লিট করতে হবে। যদি সুযোগ হয় ওর, ও যখন খাবে তখন একটু ভিডিও করে নিব। তো এই তো বাবা, টিভির দিকে তাকিয়ে আছো কেন বাবা? একটু আম্মুর দিকে তাকাও, আম্মুকে বলো না আম্মুর চিকেনটা, শোনো এবার কি চিকেনটা পারফেক্ট ভাজা হয়েছে?
না, আমি তো ছায়া দেখছি। আমি আমি তো ছায়া দেখছি।
আচ্ছা তুমি বলো এবার কি পারফেক্ট হয়েছে চিকেনটা?
না, আমি তো না, আগে শোনো।
আগে আগে বলো চিকেনটা কি পারফেক্ট হয়েছে?
না, আগে শোনো শোনো, আমি ছায়া দেখবো, ছায়া দেবো আমি, আই দিব।
হ্যাঁ কি বলো, কি দেখবা? আচ্ছা ছায়া দেখবা, আগে আগে বলো যে কেমন হয়েছে, মজা হয়েছে, ইয়ামি হয়েছে, কাঁচা আছে বাবা?
হুম হুম
ঠিক আছে। আমার ছেলে বলছিল এর আগের বার, আম্মু হাড্ডিটা কাঁচা আছে, তো এবার বলছে যে না সব ঠিক আছে। ও আমার ভুলগুলো ধরিয়ে দেয় না বাপা।
সব বন্ধ করছি,
হুম,
তো বন্ধ করছি।
এইটা এই যে চিকেনটা নিয়ে, হ্যাঁ।
আমার
তো এই তো এলিজাস ব্লগটাকে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং আমাদের পাশে থাকবেন অবশ্যই এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটাকে এলিজাস ব্লগটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটাকে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তখনই আপনি আমার এই ভিডিওটা প্রতিদিন দেখতে পারবেন। তো আশা করি আপনাদের সবাই আমার ভিডিওটা ভালো লাগবে এবং অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। বলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার মাম্মামের চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করো প্লিজ।
তোমরা সবাই ভালো থেকো।
বাচ্চারা
এখন পাপ্পা দাও, সুন্দর করে পাপ্পা দাও। তাই এইভাবে দিতে হয়? তাই আমার সোনা বাবুটা তুমি নেমে গেছো।
নানা দেখি।
ওকে বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর এই যে এটা আমার জন্য নিয়েছি, আমি একটু খেয়ে দেখি কেমন লাগলো। লজ্জা পাচ্ছ কেন বাবা? আসো একটু, আসো মামার দিকে তাকাও একটু, একটু তাকা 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 তাকা। বাবা কি ঠিক করে দে একটু, মুখটা মুছিয়ে দে বাবা।
আমি আমি
আসো বাবা, তোমার বাবা ওখানে শুয়ে আছে,
আমি হাঁটতেছি।
তুমি হাঁটতেছো?
হ্যাঁ, আমার
ওকে সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও বাবা।
আমি ছবিটা
এই যে এখন রাত সাড়ে দশটা বাজে, আর এখন সে আসছে খাওয়ার জন্য।
আর একটা এনো
এটা কি?
হয়েছে,
এটা খাবো না।
আর বাবু এখন নিয়েছে, আর বাবু এখন ঘুমানোর জন্য প্রস্তুত, তাই না বাবা? আর এই যে সেও শেয়ার করছে আমাদের সাথে। আর এই যে আমি অলরেডি খেয়েছি। হুম, কেমন হয়েছে
মজা হয়েছে।
বাবা? সে শুধু সস খাচ্ছে দেখেন।